বুলেট বুলেট এসছে,
মেজদি এসছে নাকি? মেজদি বলে কোথায় যাবে? 1 কুইন্টাল।
হ্যাঁ,
বুলেট এসছে।
আমার বসতে দেয়নি দেখ।
একটা টুল দেবো, দাঁড়াও।
এখানে আছে ধূপকাঠি।
পাশ দিয়ে
কোরআনটা চালু না ভালো, মানে আর এতক্ষণ হয়ে যেত। আমার কোরআনটা ধার আছে খুব।
এখানে যে বসেছিল সে উঠে গিয়ে এখন পাওয়ার ম্যান এসছে। বুলেট বুলেট বুলেট
পাওয়ার ম্যান কে রে?
মেজদি এসছে নাকি? মেজদি বলে কোথায় যাবে?
বুলেট এসছে,
1 কুইন্টাল।
হ্যাঁ, আমি তো সেখান থেকে ঘুরে টুরে আসলাম, সেখানে পাঠ হয়নি আজকে।
বুলেট এসছে। এখনো হয়নি নারকেল করানো।
ওখানে আবার গল্প টল্প করে তারপরে
সব থেকে খাটনির কাজ দিয়েছে। আর বুলেট বুলেট বুলেটকে দাও করাতে, বুলেট যেটি না। তো হাই গাইস, তোমরা দেখছো Raja Saha vlog। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো কালকে রয়েছে আমাদের বাড়িতে হরিনাম সংকীর্তন আর মহাপ্রভুর ভোগ। তো এই ব্লগে সম্পূর্ণটা আসছে। তো আজকে আগের দিন কি করছি না করছি সবই এই ব্লগে রয়েছে, আর এর পরের দিনও কি হচ্ছে না হচ্ছে সবই ব্লগে থাকবে। তো চলো শুরু করা যাক।
দেখো এরকমই, এতটা খারাপ,
এই যে সবাই চলে এসছে সবজি বানাতে,
পাটি যে একটা রাখছি না, মনে হয় ছুঁড়ে ফেলাই দিলেও ঠকবো না।
এতটা হাই গায়ে।
এই খেতে খেতেই বানাচ্ছে। এই যে
আরে রাজু,
সুন্দর ওইভাবে আর ওরকম বাটি দেখি না।
কেউ না, ভিডিও করছি।
ও তুই ভিডিও করছিস, আমরা কর্ম করছি বাবা, কর কর।
আরে তো খেতে খেতেই বানাচ্ছে এই যে।
ও খেতে খেতে বানায় না, আমরা ওই রেখে দিয়ে বানাচ্ছি, খাচ্ছি, তারপরে আবার হাত ধোবো।
আর কাজের লোক হচ্ছে এই যে, এই যে রেখে দিয়েছে, ওই যে রেখে দিয়েছে, রেখে দিয়েছে।
হ্যাঁ, আমরা দেখছি, নেই।
আমার
আর একে নারকেল করাতে দিয়েছে, সবচেয়ে ভাইটাল কাজ।
হ্যাঁ, সে দিয়েছে, কিন্তু আমার বসতে দেয়নি দেখ।
একটা তুলে দেবো, দাঁড়াও। তো আমরা এখন চলে যাচ্ছি পুজোর ফুল টুল গুলো কিনতে। তো আমি আর রাহুল যাচ্ছি, ওপারে যাচ্ছি নয়াদি, তো দেখতে থাকো। চলে এসেছি। তো আমি আর রাহুল মিলে এই ব্যানারটা আজকে ডিজাইন করেছি, করে ছাপতে দিয়েছি, তো নিতে এসেছি। আর এখন কিছু ফুল টুল নেবো। তো চলে এসেছি বাজারে। অনুষ্ঠানটা হবে কালকে, তো ব্লগটা আমি আজকে থেকেই শুরু করে দিয়েছি, সবকিছুই থাকবে। তো আজকে হচ্ছে গিয়ে ভোগ আরতি এবং হরিনাম সংকীর্তন হবে। তো আজকে সকাল, তো স্নান ধান করে রেডি হয়ে গেছি, তো জামা প্যান্ট পরে আমি যাবো এই বাড়িতে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগ আর সংকীর্তন। তো কালকের পরে আমি এখান থেকে আবার স্টার্ট করছি ব্লগটা, তোমরা দেখতে থাকো।
আর আরেক দিদা এখানে রান্না করছে। আর আরেক দিদা টমেটো বানাচ্ছে। কড়াই উল্টে যাবে।
তো ওদিকে রান্না বান্না চলছে, এদিকে শুরু হয়ে গেল হরিনাম সংকীর্তন, এরপরে হবে ভাগবত পাঠ, তার পরে হবে হচ্ছে গিয়ে ভোগ আরতি। তো সম্পূর্ণটাই ব্লগে দেখতে পারবে, ব্লগটা অনেক বড় হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপর শুরু হয়ে গেল ভাগবত পাঠ এবং এরপর হবে ভোগ আরতি। দেখতে থাকো ভিডিও।
রাধা কৃষ্ণ সেবায় অবশ্য এই ছয় গোসাই শনে মোর ভক্ত শনিবার জন্মে জন্মে মোরে অভিলাষ। এই জয় গোস্বামী তবে মুখে করল বাস। রাধা কৃষ্ণ নাম সংকীর্তন করে নরোত্তম নাম ভজ নিষ্ঠা করি নামের সহিত আসলে আপন শ্রী হই সবাই আগে আমার।
আমার অপরাধ কি ক্ষমা হবে না? ও দয়াল গুরু, আমার অপরাধ কি ক্ষমা হবে না?
তোমার কে কাছে নাও গো সুফল, গুরু দুহাই তোমার মনকে আমার নাও গো সুফল।
আছে ধূপকাঠি মোমবাতি, ওই পাশে তিলকের বাটিটা আছে,
এই এই
অত কায়দা করণ জানে না, কিন্তু
পরিষ্কার করো। তোমরা উঠে বাইরে যাও।
একদিন হঠাৎ করে তার শাশুড়ি মা
এই গানটা হয়নি, আবার যাবে।
নারায়ণ পুজোর আয়োজন করল। ওই একবার আয় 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 রে আমার ভাই, চল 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 সবাই কীর্তনে যাই, আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই। বাহু তুলে নাচো রে বটে বটে,
সমস্ত খাবার দাবার রয়েছে এই যে।
তো এখন হচ্ছে হরিনাম সংকীর্তন, এরপর হবে ভোগ আরতি। আর হ্যাঁ, ব্লগটা কিন্তু বড় হতে চলেছে আগেই বলেছি, তো স্কিপ না করে দেখতে থাকো।
তোমার সেবা সেবা জানে নন্দরানী, তোমার সেবা শিবা জানি, সেবা জানে নন্দরানী। হে বংশীধারী, খাও হে বংশীধারী। না জানি রন্ধ করে মোর গৃহে চলো হে। আরতি করে নেচে নেচে হেলে দুলে আরতি করে নেচে নেচে হেলে দুলে আরতি করে আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি। এই ভক্তবৃন্দের বদন হেরি আরতি করে নর হরি। এই ভক্তবৃন্দের বদন হেরি আরতি ধূপ ধুনা করে ধরি আরতি করে নর হরি। এই ধূপ ধুনা করে নর হরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি, আরতি করে নর হরি। ধূপ ধুনা করে ধরি আরতি করে নর হরি। আরতি করে, আরতি করে হেলে দুলে আরতি করে আরতি করে নর হরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি, আরতি করে নর হরি। করে নর হরি, আরতি করে নর হরি। পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর হরি। পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর হরি। আরতি করে হে, আরতি করে।
নেচে নেচে হেলে দোলে আরতি করে,
নেচে নেচে হেলে দুলে আরতি করে,
নেচে নেচে হেলে দোলে আরতি করে,
আরতি করে,
জল শঙ্খ করে ধরি আরতি করে নর হরি,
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 আরতি করে।
ভক্তবৃন্দের বদন হেরি আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে হে, ভক্তগণের বদন হেরি আরতি করে নর হরি, চামর দোলা করে ধরি আরতি করে নর হরি, হেলে দুলে আরতি করে হে, ভক্তবৃন্দের বদন হেরি আরতি করে নর হরি, গৌরচাঁদের বদন হেরি আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, পুষ্পপত্র করে ধরি আরতি করে নর হরি, পুষ্পপত্র করে ধরি আরতি করে নর হরি, আরতি করে হে, ভক্তবৃন্দের বদন হেরি আরতি করে হে, গৌর চাঁদের বদন হেরি আরতি করে নর হরি, গৌর চাঁদের বদন পুষ্পপত্র করে ধরি আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে হে।
তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়। হরে হরে। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, এই গিরিধারী গোপীনাথ মদন মোহন, নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, এই হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, এই সাই গোসাই যবে তোলো পার, হরিনাম সংকীর্তন করে মা, এই সাই গোসাই যবে কামনা করিবে, গোবিন্দ বাহিরে, এই সাই গোস্বামী করিয়া, এই গোপাল গোবিন্দ লীলা করিল প্রকাশ। ধুলা নয় ধুলা নয় গোপী পদ রেণু, গোপী পদ রেণু, করে মেখেছিল নন্দের বেটা কানু। এই না ব্রজের ধুলা যদি পড়ে গঙ্গা জলে, পড়ে গঙ্গা জলে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এই হয় কি না হয় মানব জনম, হরি বল হরি বল। লুট করেছে লুট করেছে লুট করেছে লুট করেছে কুড়িয়ে নিল পীড়া, নন্দের বেটা কানা। আরে লুট করেছে লুট করেছে কুড়িয়ে নিল গিরা, কুড়িয়ে
আগে গোদ হতে হাত বাড়াইছে নন্দের বেটা
এই হতে হাত বাড়ালো নন্দের বেটা।
জয় রাধে রাধে
ভোলে বাবা কি, ভোলে বাবা কি, ভোলে বাবা কি।
পায়েস।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। তো কেমন লাগলো তোমরা জানিও, আর হ্যাঁ ব্লগটা অনেক বড় হয়েছে আমি জানি, কিন্তু সবাই ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো কমেন্টে জানিও। সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog।